ঠিক যেন সিনেমার কোনো অ্যাকশন দৃশ্য। অপরাধীদের অবস্থান লক্ষ্য করে চলছে নিরাপত্তা বাহিনীর মুহুর্মুহু গুলি। মঙ্গলবার রিও ডি জেনিরোর বিমানবন্দর সংলগ্ন এলাকায় চালানো হয় বিশেষ অভিযান। এতে অংশ নেয় ২,৫০০-এর বেশি সদস্য। অত্যাধুনিক যুদ্ধাস্ত্র নিয়ে চালানো হয় এই অভিযান, যার লক্ষ্য ছিল ব্রাজিলের বহুল আলোচিত রেড কমান্ড গ্যাং। অভিযান শুরুর পরপরই পাল্টা হামলা চালায় গ্যাং সদস্যরা। গুলির পাশাপাশি ড্রোন দিয়ে বোমা ছোড়া হয় নিরাপত্তা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে। তারই প্রেক্ষিতে অভিযান আরও জোরদার করা হয়। সন্দেহভাজনদের দেখার সাথে সাথে গুলি করতে থাকেন যৌথ বাহিনীর সদস্যরা। অভিযানস্থল থেকে বিভিন্ন ধরনের সমরাস্ত্র উদ্ধার করা হয়। জব্দ করা হয়েছে ২০০ কেজির বেশি মাদক। কর্তৃপক্ষ বলছে, মাদক ব্যবসা, নারী অপহরণ, হত্যা এবং গুমের মতো অপরাধের সাথে জড়িত এসব গ্যাং সদস্যরা।
Operação maior do que a de 2010 e, infelizmente, dessa vez, como ao longo desse mandato inteiro, não temos o auxílio.
আমরা ২০১০ সালেও এ ধরনের অভিযান চালিয়েছিলাম, তবে এটি তার চেয়ে অনেক ব্যাপক। আমরা বিপুল পরিমাণ অস্ত্র এবং মাদক উদ্ধার করতে পেরেছি।
নভেম্বরে ব্রাজিলে অনুষ্ঠিত হবে জলবায়ু সম্মেলন। তার আগে দেশটির নিরাপত্তা পরিস্থিতি সামাল দিতে এবং অপরাধ নিয়ন্ত্রণ করতে এই অভিযান। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।